তুমি কি এটা কোনোদিন ফিল করেছো যে তোমার সবচেয়ে কাছের মানুষটা, সবচেয়ে আপন মানুষ, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সবচেয়ে বেশি পছন্দ করো, সেই মানুষটা হঠাৎ করে তোমার লাইফ থেকে দূরে চলে যেতে লাগছে? তুমি তাকে ফোন করছো, মেসেজ করছো, কোনো রেসপন্স দিচ্ছে না। তুমি তাকে তার সঙ্গে কথা বলতে চাইছো, কিন্তু সামনের থেকে তোমাকে কোল্ড রেসপন্স আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষ আমাদেরকে কেন অবহেলা করে, কেন আমাদেরকে ইগনোর করে? আর যদি আমি ইগনোর হচ্ছি তাহলে এই সিচুয়েশনটাকে কিভাবে আমি হ্যান্ডেল করব, কিভাবে এই সিচুয়েশনটাকে আমি ট্যাকেল করব? তো আজকের এই ভিডিওতে আমরা এই টপিকের উপরেই কথা বলবো, কতগুলো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এবং কতগুলো প্র্যাকটিক্যাল সলিউশনের মাধ্যমে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল kichu ojana kothaয়। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। কোনো মানুষ যদি আমাদেরকে ইগনোর করছে, বিশেষ করে আমাদের পার্টনার, তার প্রথম কারণটা যেটা হতে পারে সম্ভাবনা যে এক দুই তিন চার নয় পাঁচ ছয় সাত নয় এরকম কিন্তু সিরিয়াল ওয়াইজ নয়। তার একটা কারণ আমি তোমাদেরকে প্রথমটা যেটা বলছি সেটা হচ্ছে যে অ্যাটেনশন টেস্ট। অনেক সময় পার্টনার এটা দেখতে চায় যে সে যদি তোমার লাইফ থেকে হঠাৎ করে দূরে চলে যায়, সে যদি তোমাকে ফোন বা তোমার কলের কোনো রেসপন্স না করে, তার মানে সে মানুষটা যদি তোমাকে টোটালি ইগনোর করতে লাগে, তখন তুমি কি রকম করে বিহেভটা করছো, কতটা তার জন্য তুমি ব্যস্ত হয়ে যাচ্ছ, কতটা তার জন্য তুমি চিন্তিত হচ্ছ, এইটা সেই মানুষটা দেখতে চায়। আর ধরো তুমি নিজের পার্টনারকে মেসেজ করলে এবং সেই মেসেজে কোনো রিপ্লাই পেলে না, তুমি ওয়েট করতে লাগলে, তুমি অনলাইন চেক করতে লাগলে এবং অনলাইন চেক করতে তুমি এই জন্য যে সেই মানুষটার কোনো রিপ্লাইটা এসেছে কি আসেনি, তুমি দেখলে যে না কোনো রিপ্লাই আসেনি, তুমি লাস্টে তুমি কি করলে, নিজের থেকে আবার মেসেজ করতে আরম্ভ করে দিলে। জাস্ট এই জিনিসটাই সেই মানুষটা কিন্তু দেখতে চাইলো যে তোমার লাইফের যে প্রায়োরিটি লিস্ট তার মধ্যে সেই মানুষটা কতটা ইম্পর্টেন্ট, বা সে এটাই চেক করতে চাইছে, সেই জন্য সেই মানুষটা নিজেকে একটু দূরে সরিয়ে রাখছে। সাইকোলজির মধ্যে এই ধরনের বিহেভিয়ারকে বলে অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার, যার মধ্যে পার্টনার এটা ফিল করতে চায় যে সেই মানুষটা যদি তোমার লাইফ থেকে দূরে চলে যায় বা আনঅ্যাভেলেবেল হয়ে যায়, তখন তুমি কতটা তার জন্য চিন্তিত হও। তো এইটা এক ধরনের তার জন্য ভ্যালিডেশন, এবং সেই জিনিসটা দেখতে চাইছে যে তোমার লাইফে তার ভ্যালুটা কত। এখন প্রবলেমটা হচ্ছে যে তুমি যতটা তাকে তার জন্য রিয়াক্ট করবে, তুমি যতটা তাকে কল করবে, মেসেজ করবে, ততটাই তুমি নিজেকে নিডি এবং ডিপেন্ডেন্ট দেখাবে তাকে, এবং সামনের মানুষটা তার মানে তোমার পার্টনারটাকে নিজেকে কিন্তু কন্ট্রোল ফিল করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত সিচুয়েশনের সলিউশনটা কি আছে? যখন তুমি এই জিনিসটাকে ফিল করতে পারবে যে তোমার পার্টনার শুধুমাত্র অ্যাটেনশন টেস্ট করার জন্য নিজেকে একটু দূরে সরিয়ে রেখেছে, তখন কিন্তু ওভার রিয়াক্ট করাটা বন্ধ করে দেবে। ইনস্টেড এবং ক্লিনলি তাকে একটু ডিস্টেন্স দেবে, তাকে স্পেস দেবে, যেন সেই মানুষটা এটা বুঝতে পারুক, এটা দেখতে পারুক যে তুমি নিজের লাইফে হ্যাপি আছো এবং ব্যালেন্সড আছো। এর ফলে কি হবে, তোমার পার্টনারটা এটা রিয়েলাইজ করতে পারবে যে তোমার ভালোবাসা তার উপস্থিতি অনুপস্থিতির উপরে কিন্তু ডিপেন্ড করে না এবং তুমি ইমোশনালি স্ট্রং আছো। তো যখনই তোমাকে এরকম কোনো কিছু ফিল হচ্ছে যে তোমার পার্টনার অ্যাটেনশন টেস্ট নিচ্ছে, তো সবচেয়ে প্রথমে ওভার রিয়াক্ট করাটা তোমাকে বন্ধ করতে হবে। আর সেকেন্ড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে অল টাইম অ্যাভেলেবেল, সব সময় তার জন্য কিন্তু সেজেগুজে বসে আছো। ধরো তোমার পার্টনার তোমাকে মেসেজ করছে, তুমি ইনস্ট্যান্ট সিন করে রিপ্লাই করে দিচ্ছ, তোমার পার্টনার তোমাকে কল করছে, তুমি সঙ্গে সঙ্গে রেসপন্স করছো, বা তোমার পার্টনার যখন যেভাবে তোমাকে বলছে তুমি ঠিক সেই জায়গায় নিজেকে অ্যাভেলেবেল করে দিচ্ছ। তো তোমার পার্টনারের মনে কি ফিল হবে যে তুমি তার জন্য সেজে গুজে একদম তার অপেক্ষায় বসে আছো, কারণ সে যখন চাইছে তখনই কিন্তু তোমাকে পেয়ে যাচ্ছে। আস্তে আস্তে এই জিনিসগুলো কি হয় জানো তো, যে তোমার যে এই সমস্ত এফর্ট, তোমার যে চেষ্টা, সেই মানুষটা কিন্তু টেকেন ফর গ্রান্টেড নিতে আরম্ভ করে, এগুলোকে ইজি নিতে আরম্ভ করে। সেই মানুষটা লাইফে তোমার ভ্যালুটা ধীরে ধীরে কিন্তু শেষ হতে আরম্ভ হয় এবং সেই মানুষটা মাঝে মাঝে জেনে বুঝে তোমাকে কিন্তু ইগনোর করে। তার ফলে তার কারণটা হচ্ছে যে সে নিজের পাওয়ার ব্যালেন্সটা নিজের হাতে রাখতে চায় এবং সে চায় যে তুমি সবসময় যেন তাকে চেস করতে লাগো, তার পিছু পিছু দৌড়াতে লাগো, তার পাশে হাত পাও জুড়ো, তার কাছে কান্নাকাটি করো, তার বা ভালোবাসা তুমি যেন ভিক্ষে চাইতে লাগো। তো ঠিক এইরকম করে পাওয়ার ব্যালেন্সটা তোমাকে ইগনোর করে সে নিজের কন্ট্রোলে রাখতে চায়। এবার সাপোজ টু বি তুমি সবসময় তাকে কল করছো, মেসেজ করছো, ফোন করছো, মানে ইনস্ট্যান্ট ম্যাক্সিমাম এফোর্টটা তুমি করছো এবং সেই মানুষটার দিক থেকে কোনো এফোর্ট নেই, সে কেন তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিচ্ছে? সে এই জিনিসটাকে রিয়েলাইজ করেছে যে সে মেসেজ করুক বা ফোন করুক না করুক, তুমি তাকে মেসেজ করবে, তাকে ফোন করবে। এইভাবে সে ধীরে ধীরে সেই মানুষটা যদি তোমাকে ইগনোর করে তো তুমি সবচেয়ে বেশি হার্ট হবে, তোমাকে সবচেয়ে বেশি দুঃখ লাগবে, কিন্তু সেই মানুষটার কিন্তু এইসব জিনিসগুলোতে কোনো পরোয়া হবে না, কারণ সেই মানুষটা তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে। তো সলিউশন কি আছে? এর সলিউশন আছে, দেখো একটা হেলদি রিলেশনশিপের মধ্যে অ্যাভেলেবেল এবং স্পেস, এই দু জিনিসটাকে কিন্তু ব্যালেন্স করতে হবে। যেখানে অ্যাভেলেবেল হওয়ার সেখানে তোমাকে অ্যাভেলেবেল থাকতে হবে, কিন্তু যেখানে তোমাকে স্পেস মেনটেন করা দরকার আছে সেখানেও কিন্তু তোমাকে একটু স্পেস দিতে হবে। তার ফোন, তার মেসেজের মাঝে মাঝে স্কিপ করে দাও, তার সে যখন তোমাকে দেখা করতে বলছে মাঝে মাঝে নিজের ইম্পর্টেন্ট কোনো কাজ দেখে সেটাও কিন্তু স্কিপ করে দাও। তো এই যে স্পেস দেওয়াটা, এটাও কিন্তু যতটা ইম্পর্টেন্ট, যখন সে কোনো প্রবলেমে থাকে, যখন তারপর তোমার নিড থাকে তখন তার কাছে থাকা, এটাও কিন্তু অ্যাভেলেবেল থাকার একটা রিজন, এটাও দরকার আছে। তো এই যে অ্যাভেলেবেল থাকা এবং স্পেস মেনটেন করা, এই দুটোর মধ্যে কিন্তু তোমাকে ব্যালেন্স তৈরি করতে হবে। আর মাঝে মাঝে রিলেশনশিপ থেকে নিজেকে একটু পিছিয়ে নিয়ে যাওয়া, এর একটা রিজন আছে যে মাঝে মাঝে তুমি যদি এরকম করো যে রিলেশনশিপ থেকে নিজেকে একটু পিছিয়ে নিয়ে যাও, তখন তুমি দেখবে যে তোমার ভ্যালুটা অটোমেটিকলি ক্রিয়েট হতে আরম্ভ হচ্ছে। আর থার্ড যে রিজনটা সেটা হচ্ছে সবচেয়ে পেইনফুল এবং সবচেয়ে সবচেয়ে মানে যন্ত্রণাদায়ক যে রিজনটা, সেটা হচ্ছে তোমার পার্টনারের ইন্টারেস্টটা কমে যাওয়া। রিলেশনশিপের প্রথম প্রথম সেই মানুষটা দিনে দশ বার তোমাকে ফোন করতো, তোমাকে একশো বার মেসেজ করতো, বারবার তোমার সঙ্গে দেখার জন্য সে কিন্তু রিকোয়েস্ট করতো তোমার সঙ্গে দেখা করবে।
কিন্তু ধীরে ধীরে এই সমস্ত জিনিসগুলো কিন্তু উধাও হয়ে গেছে, কোনো জায়গায় তুমি খুঁজে পাচ্ছ না। আগে যে সমস্ত কথাগুলো তাকে ইন্টারেস্টিং লাগতো, এখন সেই সমস্ত কথাগুলো থেকে সে কিন্তু বোর হচ্ছে। যদি এইরকম রিলেশনশিপের মধ্যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, তাহলে তোমার কাছে ক্লিয়ার ইন্ডিকেশন যে তোমার রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনারের ইন্টারেস্ট কিন্তু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এটা হয় কেন? এর পিছনে রিজন কি আছে কি? এর পিছনে প্রথম রিজনটা হচ্ছে যে তোমাদের রিলেশনশিপের মধ্যে নিউলি যে নতুনত্ব যে ভাবটা, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। কখনো কখনো রিলেশনশিপের মধ্যে কি হয়, অনেকদিন পর প্রায়োরিটিস চেঞ্জ হতে লাগে। হতে পারে এখন তোমার তার লাইফে প্রায়োরিটি কোনো বিজনেস হয়ে গেছে, চাকরি হয়ে গেছে, তার ফ্যামিলি হয়ে গেছে, বা নতুন কোনো কানেকশন, এই জন্য কিন্তু তার ইন্টারেস্টটা কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যায়। আর অনেক সময় রিয়ালিটিটা কি জানো রিলেশনশিপের মধ্যে, যে তুমি যতটা তার সঙ্গে কানেকশনটা ফিল করো, তুমি যতটা কানেক্ট কানেক্টিং ফিল করো তার সঙ্গে, অ্যাকচুয়ালি তোমাদের রিলেশনশিপের মধ্যে এতটা কানেকশন কোনোদিন তৈরি হয়নি। এই জন্য সেই মানুষটা আজকে কিন্তু ইন্টারেস্টটা হারিয়েছে। তো এই সলিউশনটা কি আছে কি, যদি তোমার এরকম ফিল হচ্ছে যে তোমার পার্টনার শুধুমাত্র তোমাকে এই জন্য ইগনোর করছে যে সেই মানুষটার ইন্টারেস্টটা শেষ হয়ে গেছে, তখন তোমাকে কিন্তু নিজেকে স্ট্রং তৈরি করতে হবে। তখন তাকে আমাকে এটা বিলিভ করতে হবে যে শুধুমাত্র ইন্টারেস্ট শেষ হয়ে গেছে বলে সেই মানুষটা তোমাকে ইগনোর করছে, তাহলে তোমাকে তার পিছনে চেস করাটা তোমাকে কিন্তু বন্ধ করতে হবে, তার পিছনে হাত পা ঝোলাটা তোমাকে বন্ধ করতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়, যখন পার্টনারের ইন্টারেস্ট শেষ হয়ে যায় তখন কি করে যে মেয়েরা বিশেষ করে তার হাত পা ধরতে লাগে, তার কাছে কান্নাকাটি করতে লাগে, স্যাড স্যাড স্ট্যাটাস লাগাতে লাগে, ভালো ভালো একদম দুঃখের স্টোরিজগুলো অনলাইনে আপডেট করতে লাগে। এতে আলটিমেটলি হয় কোনো কিছু না। তো তোমার যদি এরকম ফিল হচ্ছে যে সেই মানুষটা শুধুমাত্র ইন্টারেস্ট শেষ হওয়ার জন্য তোমার সঙ্গে ডিস্টেন্স মেনটেন করছে, তাহলে তাকে ক্লেমলি, তাকে বিনা কোনো কমপ্লেনে তাকে কিন্তু ডিস্টেন্সটা তুমিও মেনটেন করো, নিজেকে স্ট্রং করো এবং নিজের মাইন্ডকে প্রিপেয়ার করো ওভারকাম করার জন্য, সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ একটা মানুষের মন থেকে যখন ইন্টারেস্টটা শেষ হয়ে যায়, তুমি শত চেষ্টা করো, তুমি সেই মানুষটার মনে দ্বিতীয়বার আবার সেই ইন্টারেস্টটা জন্ম দিতে তুমি পারবে না। এখন কথা হচ্ছে যে কোনো মানুষ তোমাকে ইগনোর করতেই পারে, কারণ ইগনোর করা না করা সেটা টোটালি তার উপরে ডিপেন্ড করে, কিন্তু তার ইগনোর করা থেকে তোমার ভ্যালু আছে কি নেই সেটা কিন্তু কোনোদিন ডিপেন্ড করে না। সেই মানুষটার ইন্টারেস্ট হয়ে গেছে, তার মানে এটা নয় যে তোমার তুমি ইন্টারেস্টিং নও। হতে পারে সেই মানুষটার সঙ্গে তোমার যে ম্যাচটা সেটা হান্ড্রেড পার্সেন্ট মিস ম্যাচ, সেই জন্য আজকে সেই মানুষটা তোমাকে ইগনোর করে তোমার লাইফ থেকে চলে যাওয়ার জন্য কিন্তু তৈরি হয়েছে। কোনো মানুষ তোমাকে ইগনোর করবে কি করবে না সেটা তারও চয়েস, কিন্তু এখন তোমার চয়েস হচ্ছে যে তুমি এই জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করবে। তুমি এটাকে নিয়ে কি ভেঙে পড়বে, না এটাকে নিজের ইন্সপিরেশন বানাবে যে সেই মানুষটা আমাকে ইগনোর করেছিল, তাকে শিক্ষা দিতে হবে যে নিজেকে বেটার থেকে বেটার ভার্সন হিসাবে নিজেকে এস্টাবলিশ করতে হবে। তো এটা তোমার উপরে ডিপেন্ড করে। আশা করি ভিডিওটা তোমার হেল্পফুল হবে। ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগবে একটা লাইক করবে, কমেন্টে আমাকে অবশ্যই লিখবে যে তোমার রিলেশনশিপের মধ্যে এরকম সিচুয়েশন যদি যদি হয়েছিল, আর যদি হয়ে থাকে তাহলে তুমি কি রকমের স্টেপ নিয়েছিলে সেটা অবশ্যই কমেন্টে লিখবে, কারণ তোমার এক্সপিরিয়েন্স হয়তো অন্য কোনো মানুষের হেল্প হতে পারে। তো এই জন্য কমেন্ট আমাকে অবশ্যই করবে এবং সেই সমস্ত মানুষদের সঙ্গে তুমি অবশ্যই শেয়ার করবে যাদের পার্টনার এইভাবে তাকে ইগনোর করছে। আর যদি তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে তাহলে তুমি নিজের পার্টনারকেও এই ভিডিওটা তুমি অবশ্যই পাঠাবে।
অবশ্যই পাঠাবে। চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.